শুনেন মুসলমান ভাইরা আমার, আমরা পরিবার ভাবে জীবন যাপন করতে গিয়ে অনেক সমস্যার সমাধান, সমস্যার সম্মুখীন হয়ে থাকি। এই সমস্যার সম্মুখীন যখন আমরা হয়ে যাই, তখন আমাদের সমাধান খোঁজার জন্য একজন বিজ্ঞ অভিজ্ঞ মানুষ দরকার আছে না নাই? আমাদের সমস্যা রয়েছে, এই সমস্যার জন্য সমাধানও কিন্তু রয়েছে। ভাই ভাই দ্বন্দ্ব যদি হয়, এই দ্বন্দ্ব কিন্তু বিরাজ করা জায়েজ নাই। একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের সঙ্গে সর্বোচ্চ তিন দিন কথা না কয়ে থাকা যায়। তিন দিন যদি তিন দিন ওভারটেক করেন, হাদিস শরীফে এসেছে, তাহলে ওই ব্যক্তি গুনাহগার হবে। এই জন্য ভাই ভাই দ্বন্দ্ব যেখানে রয়েছে, সমস্যা রয়েছে, ওই সমস্যার সমাধান কিন্তু আমাদের করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রতিবেশীর সঙ্গে ঝামেলা রয়েছে, প্রতিবেশীর সঙ্গে আপনার জায়গা নিয়ে বিভেদ রয়েছে, জায়গা নিয়ে বিভেদ রয়েছে, এই সমস্যা কিন্তু লাস্টিং করা যাবে না। প্রতিবেশীর সঙ্গে সব চাইতে মানুষের কাছের মানুষ হয় প্রতিবেশী। আপনার আত্মীয় স্বজন রয়েছে, দূরে রয়েছে, দুই কিলো ফাঁকে, তিন কিলো ফাঁকে, পাঁচ কিলো ফাঁকে, দশ কিলো ফাঁকে, কিন্তু প্রতিবেশী আপনার সন্নিকটে, আপনার বাড়ির পাশে, ঘরের পাশেই। আপনি সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু প্রতিবেশীর সাথে দেখা হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রতিবেশীর সঙ্গে ঝামেলা করা যাবে না। প্রতিবেশীর সঙ্গে যদি মনোমালিন্য হয়, জায়গা নিয়ে হোক, গাছ নিয়ে হোক, যে কোনো বিষয় নিয়ে হোক, আপনার দ্রুত দ্রুত প্রতিবেশীর সঙ্গে আপনার সমাধান করে না। শুনেন মুসলমান ভাইরা আমার, এই জন্য পরিবারের সাথে যদি মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ থাকে, তাহলে দ্রুত তাদের সঙ্গে সম্পর্ক ঠিক করে নেন। যদি সম্পর্ক ঠিক না করতে পারে, আপনি কিন্তু কপাল পোড়া হয়ে যাবে। শুনেন মুসলমান ভাইরা আমার, আমি একটা ঘটনা বললেই আপনাদের বুঝে আসবে মা বাবা কত দামি সম্পদ, মা বাবা কত দামি, মা বাবা কত দামি, মা বাবা আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ। অনেক দিন পূর্বের একটা ঘটনা, আপনার একজন আল্লাহর ওলি মক্কা মদিনায় খানায় কাবা জিয়ারত করার জন্য গিয়েছেন। তিনি হজ ব্রত পালন করতে, প্রতি বছর তিনি হজ পালন করে। আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি।
প্রতি বছর হজ পালন করার জন্য মক্কা মদিনায় যায়। তিনি দেখতে পেলেন প্রতি বছর মক্কা শরীফে আপনার আপনার হাতিমের মধ্যে আপনার মাকামে ইব্রাহিমের কাছে বসে একজন মানুষ কান্না করে। সে চিন্তা করলো, দিন শেষে ওই লোকটার কাছে গিয়ে দেখে লোকটার পাও নাই, লোকটার দুইটা হাত নাই, দুইটা চোখ কানা। সে এবার আপনার ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলছেন, ওগো ভাই, তুমি কিসের কান্না করো এখানে? তুমি মাঝে মাঝে কান্না করো আর বলো আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এই মাকামে ইব্রাহিমের মধ্যে আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এই মাকামে ইব্রাহিমের মধ্যে তুমি দোয়া করো, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও। কি অপরাধ তুমি করেছো আমাকে বলো বলো বলো। ওই লোকটি পাও কাটা, হাত কাটা, দুই চোখ উপড়ানো অন্ধ মানুষ আল্লাহর ওলিকে ডাক দেয়া বলছেন, ও গো আল্লাহর বান্দা শোনো, আমি তো বিপদগ্রস্ত রয়েছি, আল্লাহর কাছে আমি অনেক দিন ধরে ক্ষমা চাচ্ছি, আমি জানি না জানি না আল্লাহ আমাকে ক্ষমা করেছে কিনা। এবার নোমানি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমাকে বলো তোমার কি অপরাধ, কি অপরাধ? ওই লোকটা ডাক দেয়া বলে, ওগো আল্লাহর বান্দা শোনো শোনো, আমার অপরাধ বড় মারাত্মক অপরাধ। আমার মা, আমাদের একটা সংসার ছিল, আমি যখন ছোট্ট মানুষ ছিলাম মায়ের কোলে দুগ্ধ পান করতাম, ওই সময় আমার বাবা মারা গেল, বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার মা আমার মুখের দিকে তাকাইয়া বিবাহ পোষে নাই, বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। আমাদের সমাজেও কিন্তু এমন রয়েছে, অনেক মা বোনদের আপনার চ্যাংড়া বয়সে কিন্তু স্বামী মারা যায়, যায় কি যায় না? স্বামী কিন্তু মারা যায়, তার যদি দুই একটা সন্তান থাকে, সন্তানের চেহারার দিকে তাকায়া, মুখের দিকে তাকায়া ওই মা বোন কিন্তু বিবাহ পোষে না, বিবাহে কিন্তু বসে না, সন্তানের মায়ায় পড়ে সন্তানকে ভালোবেসে মা বোনের যৌবনটা বিসর্জন দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? সোনার মুসলমান ভাইয়ের আমার, এবার ওই লোকটা ডাক দিয়ে বলেন, আমার মা আমার দিকে তাকায় মহব্বত করে, আমার মা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, আমার মুখের দিকে তাকায় আমার মা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। এবার যখন আমি আস্তে আস্তে বড় হয়ে গেলাম, মা আমাকে ডাক দেয়া বললেন, বেটা তুমি তো বড় হয়ে গিয়েছো, তোমাকে এখন আমি বিবাহ দিয়ে দেই। এবার ওই সন্তানকে যখন এবার ওই লোকটা বলে, হুজুর আমার মা যখন আমাকে বিবাহ দিয়ে দিল, বিবাহ করার পর আমার বাবা ছিল কাঠুরিয়া, আমিও কাঠুরিয়া হলাম। আমি বনে গিয়ে গহীন জঙ্গলে গিয়ে কাঠ কেটে কেটে এনে বাজারে বিক্রি করে কোন রকম ডাল ভাত খেয়ে আমার সংসার চালাতাম। পরিবারের মধ্যে আমার মা এবং বোর মধ্যে অশান্তি শুরু হয়ে গেল। আমার মা আর আমার বোর মধ্যে অশান্তি শুরু হয়ে গেল। মা আমার বউকে দেখতে পারে না, আমার বউ মাকে দেখতে পারে না। এই রকম অশান্তি সমাজের মধ্যে আছে না নাই? মা আমার মা আমার বউকে দেখতে পারে না, আর আমার বউ আমার মাকে দেখতে পারে না। অশান্তির দাবানল যখন আমার সংসারে শুরু হয়ে গেল, আমার অনেক দিন অনেক একটা দিন আমি আমার বউকে বললাম, আজকে আমি ব্যস্ত, আসতে পারবো না, তুমি ভাত রান্না করে দুপুর বেলায় ওই বনের মধ্যে আমার খাবারের জন্য তুমি খাবার নিয়ে যাবে দুপুর বেলায়। এবার কাঠুরিয়া বনের মধ্যে কাঠ কাটছে, দুপুর বেলা গড়িয়ে চলে যায়। তার স্ত্রী যখন খানা না নিয়ে যায়, স্ত্রী খানা নিয়ে যায় নাই। এবার কাঠুরিয়া কাঠ কেটে বাজারে বিক্রি করার পর আপনার যখন বাড়িতে ফিরে চলে আসে, তার স্ত্রীকে বলে, গো স্ত্রী, তুমি কেন খাবার নিয়ে যাও নাই? আমি বলো ক্ষুধার্ত, আমার জন্য খাবার রেডি করো, আমি খাবার খাবো। এবার স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী খাবার তো রান্না করি নাই। এবার কাঠুরিয়াকে এই কথা বলার সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে বলল, কেন তুমি খাবার রান্না করো নাই? আমি তো ক্ষুধার্ত, খাবার কেন রান্না করো নাই? এবার স্ত্রী ডাক দেয়া বলে, তোমার মায়ের সঙ্গে আমার ঝামেলা হয়েছে, এই বাড়িতে তোমার মা থাকবে অথবা আমি থাকবো। আমাকে যদি তুমি আমাকে নিয়ে সংসার করতে চাও তাহলে তোমার মাকে ত্যাগ করতে হবে, আর তুমি যদি তোমার মার সঙ্গে থাকতে চাও তাহলে আমাকে ছেড়ে দিতে হবে। তুমি ডিসাইড করো, তুমি তোমার মার সঙ্গে থাকবে না আমার সঙ্গে থাকবে। যদি আমাকে নিয়ে সংসার করতে চাও তোমার মাকে তাড়িয়ে দিতে হবে, আর তুমি মাকে নিয়ে যদি থাকতে চাও তাহলে আমাকে তালাক দিতে হবে। শুনেন মুসলমান ভাইয়ের আমার, আমাদের সমাজ ব্যবস্থায় কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হয় কি হয় না? এবারে কথা বলার সঙ্গে সঙ্গে কাঠুরিয়া বলল, ও আমার স্ত্রী, আমার মা কোথায়? এবার কাঠুরিয়ার বউ বলল, তোমার মা ওই যে ঘরের কর্নারে রয়েছে, সেখানে কাঠ জ্বালায়া আগুন তাপাচ্ছে। কারণ শীতের দিনে এরকম আগুন তাপানোর ব্যবস্থা আগে ছিল, আমরাও এরকম করতাম। এবার ওই কাঠুরিয়া আস্তে আস্তে দুই এক পা করে যেতে যেতে মায়ের কাছে দাঁড়ালেন, মায়ের পিছনে দাঁড়ালেন। তার মা আগুন তাপাচ্ছেন, শরীরের সেক নিচ্ছেন। এমন অবস্থায় কাঠুরিয়া ডাক দেয়া বলেন, ও গো আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, শোনো, আমি শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলাম, আমার স্ত্রীর কথায় শয়তানের ধোকায় পড়ে গিয়ে আমি আমার কলিজার টুকরা মা, যে মা আমার, আমি ছোট্টবেলায় আমার পিতা মারা গিয়েছিল, আমার দিকে তাকায়া যে মা বিবাহ করেন নাই, নিজের যৌবনকে বিসর্জন দিয়েছেন আমার জন্য। আহারে, ওই শয়তানের ধোকায় পড়ে আমি মায়ের পিছন দিক দিকে যাইয়া মায়ের পিছনে যখন আমি লাথি মেরে দিলাম, মা আগুনের মধ্যে পড়ে গেল। আগুনের মধ্যে পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর আমার চিন্তিত হলাম, সর্বনাশ, আমি কি করলাম? আমার নিষ্পাপ দিয়ে আমার কলিজার টুকরা, যার পেট দশ মাস দশ দিন গর্ভে ছিলাম, যে মা আমার আব্বা মারা গিয়েছিল ছোট্টবেলা থেকে, আমার দিকে তাকায়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, বড় করে মানুষ করলাম, ওই মাকে স্ত্রীর কথায় আমি লাথি দিয়ে আগুনের মধ্যে ফেলে দিলাম। আহারে, এই এই চিন্তা চেতনা আমার মধ্যে কাজ করতেছিল। সঙ্গে সঙ্গে আগুন থেকে উঠাইয়া আমি দেখতে পেলাম আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এবার আমি আমার মাকে উঠাইয়া আমার মাকে দাফন করে কাফন করে দিয়ে, আপনি কাফন পরাইয়া দাফন করে দিয়ে, আমি জানাজার দিয়া দাফন করার পরে আমি আল্লাহর দরবারে তওবা করলাম। আমার মন মানতেছে না হুজুর, আমার মন মানতেছে না, আমার শরীরের মধ্যে অসুস্থ, আমার মনে খুব দুঃখ রয়েছে, আমার মনে দুঃখ পেলাম। আমি এবার চিন্তা করলাম যে বউয়ের জন্য আমার মাকে আমি হত্যা করলাম, মাকে বিদায় করে দিলাম, ওই বউয়ের সঙ্গে আমি আর ওই বধূর সঙ্গে আমি আর সংসার করব না। এবার বাড়িতে গিয়ে আমার বউকে আমি তালাক দিয়া বিদায় করে দিয়েছি। আমি আল্লাহর দরবারে তওবা করলাম, আমি আল্লাহর দরবারে তওবা করলাম, ক্ষমা চালাম। আমার মন তারপরেও মানছে না। আহারে, আমার নিজ হাতে নিজ পায়ের আঘাতে আমার মাকে আমি হত্যা করে ফেলেছি, আমার মন মানতেছে না, আমি যতই তওবা করি আমার মন মানতেছে মানছে না। আমার ওই আমি কাঠুরি কাঠুরিয়া ছিলাম, কুড়াল দিয়ে আমার দুই পাও কেটে আমি ফেলে দিলাম। এরপরে আমার দুইটা আমি চিন্তা করলাম, তওবা করলাম, এরপরেও আমার মন মানতেছে না। আমি চিন্তা করলাম যেই দুই চোখটা দেখে, যে দুই চোখ দিয়ে দেখে আমার মায়ের পিঠে লাথি মেরেছিলাম, আমি ওই দুই চোখ লাগ রাখবো না। এবার আমার দুইটা চোখ আমি উফরায় ফেললাম, ক্ষত বিক্ষত করে দিলাম। হুজুর, আমার যে পাও দিয়ে আমার মাকে আমি লাথি দিয়েছিলাম, ওই পাও আমি কেটে ফেলেছি। যে চোখ দিয়ে আমার মাকে দেখে আমি লাথি দিয়েছিলাম, ওই দুই চোখটা উপড়ায় ফেলেছি। আমি এই আমি এই হাতিমের মধ্যে বসে খানায় কাবার কাছে এসে, আমি মাকামে ইব্রাহিমের মধ্যে বসে আল্লাহর দরবারে তওবা করছি দীর্ঘদিন ধরে। হুজুর, আমার আল্লাহ কি আমাকে মাফ করেছে নাকি? এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার আল্লাহর ওলি ডাক দেয়া বললেন, সর্বনাশ, তুমি তোমার মায়ের সঙ্গে অপরাধ করেছো, বড় অপরাধ তুমি করে ফেলেছো। এবার লোকটা ডাক দেয়া বলে, হুজুর, আপনি তো আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আপনি মা আপনি আপনি কাশফের মাধ্যমে খবর নেন, আপনি কাশফের মাধ্যমে খবর নেন, আল্লাহ কি আমাকে মাফ করেছে নাকি? এবার আল্লাহর ওলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি এবার তিনি মুরাকাবায় বসে আল্লাহ গায়েবী আওয়াজ দিয়া তাকে জানায়া দেন, ইলহাম দিয়ে জানায়া দেন, ও গো নোমানী, শোনো শোনো, এই লোকটা যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় আর কিয়ামত পর্যন্ত বসে যদি আমার কাছে মাফ চায়, ওর মা যদি মাফ না করে আমি আল্লাহ ওকে মাফ করব না। শোনার মুসলমান ভাইরা আমার, এই কথা নোমানী ওই ব্যক্তিকে জানায় দিল, ওরে পাগল, মা বাবা হচ্ছে জান্নাতের টুকরা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, হুমা নারুকা আও জান্না হুমা জান্নাতুকা আও নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। ওই মাকে তুমি লাথি দিয়ে হত্যা করে ফেলেছো, তোমার ক্ষমা হবে না। তুমি তোমার মায়ের কবরের কাছে যাও, মায়ের কবরের কাছে গিয়ে তুমি মার কাছে ক্ষমা চাও। যদি তোমার মা তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির।